క్ధీ అవసోమి మాంసే మాత్ర మాంసా కేనే హారో

তারা জানে না দেখছেন বলছি কলেজ পাখি কলেজ করেছে না এখন উড়ি যায় না লোক টমসিজের ভাড়া আর না মাতি টমসম ব্রিজের মাঝখানে হাড়ের অবস্থা দেখছেন অটো ঠেলা মাথা আমি মনে মনে চিন্তা করতে পারছি রাস্তাটা কেন হার হইয় বাতি যে রাখি বেড়ে গেলে আমার হাতের মাঝে ধরে লগে লগে আয় মোবাইল কিনার খুশিতে অটো তলা হরি আবার কি লাগাইছে সোজা চলি এসে জাহাঙ্গীর জমজম টাওয়ারের সাইড তেলা ছাব্বিশ নাম্বার দোয়ানো অমিত ভাই কাছে তারপরে তো আরে দেয় টাস ঠিক হয়ে গেছে কয় মা সামনে কি অবস্থা তোমার আয় গেলাম দে ভাই আর অবস্থা পেয়েছি একটা বালানো বাতি যে করে মরি যাব তাড়াতাড়ি হ্যাঁ একটা মোবাইল দেন কইতে দেরি হইছে আর অমিত ভাই মোবাইলটা বার করে দিতে দেরি হলো বাতি যে মোবাইলটা আতলো ফা ফা করে খুলি আছে আর কি খুশি দেখছে নিয়ে আজ যে লাগছে তার ঈদের দিন রক্ত

ছাব্বিশ নাম্বার সপ অমিতের দুয়ানের কথা শিখে কান্না করে দিয়ে দিব কন্দি কন্দি লাগে শুধু মোবাইল আছে মোবাইল লাগো আর মোবাইলে যাবতীয় যা কিছু লাগক সোজা চলিয়া অমিত ভাইয়ের দোয়ানো আর হালকা ওয়াশের নাম হাই যাইবেন বিশাল ডিসকাউন্ট আইসি বাতিজারে মোবাইল কিন দিতে কার মোবাইল এর ফ্যানও হিন্দা এলাইছে কুর্থাও দিয়ে এলাইছে চশমা লাগায় না একবার

एक वीडियो में ध्यान कर लगे दिया अल्लाह हाफेज